রাজ্য ভাওয়াইয়াতে তৃতীয় রিয়াঙ্কা গান নিয়েই এগোতে চায়। 36তম রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় দরিয়া বিভাগে তৃতীয় স্থান পেলেন জলপাইগুড়ির মেয়ে রিয়াঙ্কা রায়। জলপাইগুড়ি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের ইন্দিরা কলোনি এলাকার বাসিন্দা সে। তার এই সাফল্যে খুশি বাবা মা, পরিবারের সদস্যরা সহ প্রতিবেশীরা। রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় তৃতীয় হয়ে মেয়ে বাড়ি ফেরার পর শনিবার সন্ধ্যায় তাকে মিষ্টিমুখ করান বাবা মা। রিয়াঙ্কার বাবা একটি চা ফ্যাক্টরির কর্মী এবং মা গৃহবধূ। রিয়াঙ্কা জানায়, দীর্ঘ প্রায় 10 বছর ধরে ভাওয়াইয়া গানের চর্চা করছে সে। আর এবার রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় তৃতীয় হয়ে ভীষণ খুশি সে। উত্তরের দরিয়া নামে তাদের একটি ভাওয়াইয়া গানের টিমও রয়েছে। রাজ্য ভাওয়াইয়াতে সাফল্যের কৃতিত্ব সে তার মা ও উত্তরের দরিয়া টিমকে দিতে চায়। আগামী দিনে ভাওয়াইয়া গান নিয়েই এগোতে চায় সে। রিয়াঙ্কার বাবা মা জানান, তাদের দুই মেয়েই গান শেখে। রিয়াঙ্কা গান নিয়েই এগোক চান তারা। উল্লেখ্য, গত 4 ফেব্রুয়ারি থেকে 3 দিন ব্যাপী রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল কোচবিহার জেলার বলরামপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। জলপাইগুড়ি ব্লক থেকে প্রথম হয়ে সেখানে সুযোগ পায় রিয়াঙ্কা। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি নাম তোমার?
রিয়াঙ্কা রায়। 36তম রাজ্য ভাওয়াইয়া, এটা প্রতি বছরই হয়, এবারও হয়েছে। তো আমি এখানে জলপাইগুড়ি থেকে আমি দরিয়াতে প্রথম হয়ে কুচবিহারের বলরামপুর, মানে তুফানগঞ্জের বলরামপুর হাই স্কুলে এবার হয়েছিল রাজ্য ভাওয়াইয়া। সেখানে আমাদের জলপাইগুড়ি থেকে দরিয়া বিভাগে প্রথম হয়ে মানে গেছি। তো সেখানেই আমি এবার গোটা রাজ্যে এবার দরিয়া বিভাগে থার্ড হয়েছি। হ্যাঁ, ভালোই লাগছে। আরও চেষ্টা করব যাতে আগামীতে আরও ভালো করে করার আর কি গানটা।
কতদিন থেকে এরকম গানের সাথে যুক্ত?
গানের সাথে আমার প্রায় 10 বছরের যুক্ত, আমি এই ভাওয়াইয়া গানের সাথে যুক্ত।
কারা কারা ছিল?
পার্টিসিপেন্ট তো মানে টোটাল 32টা জেলা নিয়ে হয়েছিল। তার মধ্যে আমাদের দরিয়া চটকা, যেহেতু ভাওয়াইয়া দুটো ভাগ রয়েছে, তো সেখানে টোটাল আমাদের 128 জন ক্যান্ডিডেট আমরা ছিলাম। কলকাতা ছিল, রাজগঞ্জ ছিল, তারপরে মাদারিহাট, বিভিন্ন জেলা থেকে আসছিল সবার, মানে প্রতিটা জেলা থেকে চারজন চারজন করে এসেছিল। ভীষণ খুশি।
আগামীতে এই গান নিয়ে কি এরকম ইয়ে রয়েছে?
হ্যাঁ, আমি গান নিয়ে আগানোর আরও একটু, মানে এটাকে নিয়ে আরও যাতে বেটার কিছু করা যায় সেটাই ভাবছি। আমাদের গানের আর কি টিমও রয়েছে উত্তরের দরিয়া। আর আমার এই আজকে ভাওয়াইয়া গানের পেছনে যার কথা না বললেই নাই, আমার মামা শশাঙ্ক রায়, আর আমার গোটা পুরোর যে উত্তরের দরিয়া টিম, সবার কথা না বললেই নাই, যার জন্য আজকে আমি এখানে। ছোটোবেলা থেকেই মা বাবা দুজনেই বলতে গেলে একদম আমাকে এই গানের পেছনে একদম লেগেছিল, যার কারণে আজকে এত দূর পৌঁছানো। বাড়ির সাপোর্ট ছাড়া এটা আমার অসম্ভব ছিল। সাথে পরিবারের সকলেই আমার পাশে ছিল। মা বাবার কথা তো বলতেই হয়, তাই।
কতটা খুশি মেয়ের সাফল্যে?
খুবই খুশি, মেয়ে এই সাফল্য পেয়েছে, এতে আমরা সবাই বাড়ির এবং আমি তো খুবই খুশি, কারণ আমি ওদের সঙ্গে সবসময় জড়িত থাকি, সব প্রোগ্রামে যাই এবং আমার দুই মেয়ে গানে নাচে, দুই মেয়েকেই আমি যতটা পারি সাহায্য করি এবং শেখাতে চেষ্টা করি। সাফল্য খুব পেয়েছে, এতে আমি খুব খুশি।
বলছি দাদা, মেয়ের এই সাফল্যে কতটা খুশি বাবা হয়ে?
খুবই খুশি, খুবই আনন্দিত লাগছে, আনন্দ লাগছে যে আমার মেয়ে আজকে একটা ভালো জায়গায় পৌঁছাইছে। রাজ্য ভাই অনেক দিন ধরে চেষ্টা করছিল, তা যাই হোক এবার মানে সাফল্য পায় আমাদের মানে খুবই খুশি লাগছে, আনন্দিত আমরা।
গান কি ছোটবেলা থেকেই শেখে?
হ্যাঁ, গান ছোটোবেলাতেই করে। তা রাজ্য ভাইয়া মোটামুটি 8-10 বছর ধরে করতেছে। তো এইবার একটা পজিশন পেয়েছে, পজিশন পাওয়ার পরে বেশ ভালোই লাগলো। তো চেষ্টা করবো দেখি আর একটু যদি ভালো করতে পারে।
নেক্সট আরও
কি ইচ্ছে রয়েছে মেয়েকে নিয়ে আগামীতে, ভবিষ্যতে?
আগামী দিনে দেখি গান নিয়ে দেখি ও কতটা, ওর চেষ্টা সবচেয়ে বড় জিনিস। ওর চেষ্টা থাকলে আর একটু যদি আগায় যেতে পারে, আমরা তো সহযোগিতা করবোই যতটা পারি করি। এখন ওদের মানে মেন হচ্ছে ওরা যারা শিখবে, তাদের যদি ইচ্ছা না থাকে তাদের কিছু করার নেই। তো যে ভগবানকে দেখি এখন ওর তো ইচ্ছা আছে যতটা পারে। দুই মেয়েকেই আমি শিখাচ্ছি, তো দুই মেয়ে মোটামুটি ভগবানের কৃপায় ভালোই চলছে এখন অবধি, ঠিকই আছে, সব জায়গায় একটা পজিশন পায়। তা আমাদের জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি হোক বা ব্লক স্তরে হোক, যেখানে যেখানে প্রোগ্রাম হয় এদের নিয়ে যায়।
প্রথম স্থানটাই।
যত আমাদের জলপাইগুড়ি শহরে রয়েছে মানে সরকারি যত মানে প্রোগ্রাম হয় সবসময় এদের নিয়ে যায়, ইনভাইট করে। তো দেখি আগামী দিনে যদি আরও ভালো জায়গায় যেতে পারে, এই চেষ্টাই করব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।